Good morning friends, welcome back to my channel Dèb's ǂñëhã's LÎFËẞTYＬÈ with a new another video. চলে এসেছি আজকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের কাছে। তো প্রথমেই আজকে সকালবেলা ঘুম থেকে উঠে সবার জন্য চা করে নিচ্ছি, কারণ আজকে আমি স্নান পুজো কোনোটাই করিনি। তার কারণটা তোমাদের সবাইকে পরে বলছি। তো আগেই সবার জন্য আমি চাটা করে নিলাম। চাটা খেয়ে সবাই যে যার কাজে বেরিয়ে পড়ে, মানে আমার শ্বশুরমশাই, আমার বর, সবাই যে যার কাজে বেরিয়ে পড়ে। তো আমাদের তো বাড়িতে জানোই, যারা আমার ভ্লগ দেখো তারা জানো যে আমাদের বাড়িতে এই চায়ের ভেদাভেদটা থাকে, কেউ লিকার চা, কেউ দুধ চা খায়। তো যাই হোক, সবার সব রকম চা কমপ্লিট করে আমি চলে গেলাম ঘরে। এইবারে আমি ছেলের দুধের বোতল গরম করতে বসিয়েছি, কারণ ছেলের দুধটা আমি গুলে টুলে রাখার পরে দেখছি ও ঘুম থেকেই উঠলো না, অনেকটা দেরিতে ঘুম থেকে উঠেছে, তার জন্য। এদিকে মা দেখো আজকে সকালের ব্রেকফাস্ট করছে গোলা রুটি, আর একদিকে দুধ বসিয়েছে, আর এক পদে চা হবে বলে। তো যাই হোক, এদিকে আম্মাকে খেতে দিয়ে দিয়েছে, আম্মার খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট। এবার যেটা বলছিলাম, কেন আজকে স্নান পুজো করিনি, কারণ ভেবেছিলাম আজকে আমি ছেলেকে নিয়ে ডাক্তার দেখাতে গেছিলাম। তো আজকে ডক্টর চেক আপ ছিল, রুটিন চেক আপ। তো তার জন্য ভাবলাম একদম বাইরে থেকে এসেই স্নানটা করব, কারণ আজকে যা বাইরে গরম, তো স্নান করে যদি বাইরে বেরোই আমার ঠান্ডা গরম লেগে অ্যালার্জির প্রবলেম হতে পারে। তো আমি বেরিয়ে পড়েছি, আমি, আমার বর আর আমার ছেলে। আমরা এখন ছেলেকে ডক্টর চেক আপের জন্য যাচ্ছি। তো দেখুন, আমি চলেই এসেছি প্রায় হসপিটালের কাছে। আমরা নাগেরবাজার আইএলএস হসপিটালে ওর চেক আপ করিয়ে থাকি ডক্টর তৃষ্ণেন্দু মণ্ডলের কাছে। তো আমরা চলে এসেছি আইএলএসে। এদিকে দেখুন উনি ওনার বাবার কোলে। এই যে আমরা এখন এন্ট্রি গেট দিয়ে এন্ট্রি নিচ্ছি। এখানে ওর হাইট ওয়েট চেক হয়েছে। হাইট ওয়েট চেক আপের পর এখন আমরা যাচ্ছি ডক্টর চেম্বারের সামনে। এই যে ডক্টর চেম্বারের সামনে ওর বাবা দাঁড়িয়ে রয়েছে। তো বাবা বললো একটু কফি খাবে, তাই আবার একটু কফি নিতে চলে গেলাম ওখানকার কাউন্টারে। এদিকে আমাদের ছেলেকে ডক্টর দেখানো কমপ্লিট। ডক্টর চেক আপের পরে কী বললো সেটা আপনাদেরকে জানাচ্ছি। এদিকে চলে এসে এতটাই খিদে পেয়েছিল যে আজকে ব্রেকফাস্ট করে যাওয়ার টাইম পাইনি বলে আগেই এসে লাঞ্চ করেছি। এদিকে আমার ছিল ভাত, পেঁয়াজ সোমবার দিয়ে ডাল, আলুর চোখা, ডিমের পোচ আর একটা ডিমের অমলেট। তো কোনো রকমে তাড়াতাড়ি খেয়ে নিলাম, কারণ ছেলেরও খিদে পেয়েছিল, ছেলেকেও খাওয়াতে হবে। এদিকে আমি চলে এসেছি ছেলেকে খাওয়াতে বসাতে, কারণ ও সকালবেলা একটু দুধ খেয়েই বেরিয়েছিল, তাই ওকেও একটু তাড়াতাড়ি খাইয়েই নিলাম আজকে। আর ওর খাওয়ানো মানে তো হচ্ছে পাক্কা দেড় দু ঘন্টা বসা। তো খাইয়ে টাইয়ে নিয়ে আজকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এই ঘুম থেকে উঠেই এবার দেখো উঠতে যাব, তার আগেই দেখি আমার ছেলে এরকমভাবে কোলের ওপরে মাথা রেখে শুয়ে পড়েছে। আসলে শরীরটা খুব একটা ভালো নয়। ডক্টরের কাছে গেছিলাম, ডক্টর বলল যে ওর একটুখানি ফাঙ্গাল ইনফেকশন মতো হয়ে গেছে, গলায়, তো একটু ঠান্ডা লেগে গেছে, যেটা আর কি আমাদের বাড়িতে আমার আর আমার বরের একটু ঠান্ডার ধাঁচ আছে, তো সেই থেকে আর কি ম্যান টু ম্যান ভ্যারি করেছে এই ভাইরাসটা। তো ওষুধ দিয়েছে, বললো কমে যাবে। এদিকে মা দুপুরের বাসন টাসন কিছু মাজা হয়নি বলে এখন বিকেলবেলায় উঠে মা সব দুপুরের বাসনগুলো মেজে নিচ্ছিল। আর আমি এদিকে বসিয়ে দিলাম চা, বিকেলের চা, সবাই চা খাবে। আজকে সবার জন্য বিকেলে দুধ চাই করেছি। এদিকে বাসন মাজা আমার কমপ্লিট, আমার মা আজকে বাসন টাসন মেজেছে। এদিকে আমি চা ছেঁকে নিচ্ছি সবার জন্য। আজকে সবার জন্যই দুধ চাই করেছি। দেখো সবার জন্য দুধ চা, আর একটা লিকার চা রয়েছে, এটা আমার শাশুড়ি মার জন্য, কারণ ওনার একটু গ্যাস অম্বলের প্রবলেম আছে বলে। চলে আসলাম আবার রাতের একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে আমি রাতের খাবার দাবার জোগাড় জান্তি করছি সব। এই যে ভাত বসিয়ে দিয়ে গেছিলো মা, তো এটাই ভাতটা উপর টুপুর দিয়ে নিলাম, কারণ মায়ের শরীরটা খারাপ, মা রান্নাঘরে আসতে পারছিল না, তাই আমি ভাতটা দুপুর দিয়ে সকালের রাতের খাবারের জোগাড় জান্তি করছি। এদিকে দেখো আমি কোনো রকমে নাচতে নাচতে একদিকে আম্মার জন্য ছোলার ডাল গরম করছিলাম, ছোলার ডাল কমপ্লিট করছিলাম। এদিকে এদিকে আমি গ্যাস যে ধরিয়ে রেখেছি সেটাই আমার নিজের খেয়াল নেই কোনো রকমে, তারপরে খেয়াল পড়লো, কড়াইটা বসিয়ে টসিয়ে দিয়ে এই দেখো পেঁয়াজ লঙ্কা টমেটো রসুন কুচিয়ে নিয়েছি, ডিম ভুজিয়া করবো বলে। আজকে রাতের ডিনারটা আমরা ডাল ভাত আর ডিম ভুজিয়া দিয়ে সেরে ফেলবো। এই যে আমার ডিম ভুজিয়া রেডি। এদিকে আমি চলে এসেছি নিজের খাবার টাবার নিয়ে, সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওই জন্য আমি একটু ঘি দিয়ে মেখে ডিমের ভুজিয়া দিয়ে খেতে বসে পড়লাম। আমার তো ভীষণ ভালো লাগে খেতে, কাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। এদিকে আমি ছেলেকে খাওয়াতে বসে গেছি, রাত্রির হয়ে গেছে, ছেলেকেও খাইয়ে ঘুম পাড়াতে হবে, কারণ ওর অলরেডি ঘুম পেয়ে গেছে, ওই জন্য ছেলেকেও খাওয়াতে বসিয়ে গেছি। ছেলের খাওয়ানো প্রায় কমপ্লিট। এদিকে আমি ছেলেকে যে ডাক্তার ওষুধগুলো দিয়েছিল সেই ওষুধগুলো খাইয়ে দিচ্ছি একে একে, একটা না প্রায় দু তিনটে মতো ওষুধ দিয়েছিল। ও দেখছে আমি কি করছিলাম। এবার দেখুন ওষুধ খেয়ে কী নাচানাচি করবে। দেখুন ওষুধ খেয়ে হাততালি দিচ্ছে, এতই ভালো লেগেছে, ওর মজা পেয়েছে এত। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দেবেন। Thanks for watching.